নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় knowledge bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আশা করছি বড় মা এবং শ্রীগুরু বামদেবের আশীর্বাদে সবাই ভালো আছেন। প্রথমেই বলি, আপনি কি তন্ত্র সাধনায় আগ্রহী? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি নিশ্চয়ই এই দেড় ফুটিয়া তন্ত্রের নাম হয়তো আগে কোথাও শুনেছেন। যদি না শুনে থাকেন বা যদি ভাবছেন এটি আবার কি জানেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
দেড় ফুটিয়াকে সকল রকমের রহস্যময় সাধনার একটি বলে মনে করা হয়। এই সাধনার সম্পূর্ণ ব্যাখ্যাটি শোনার পরের অভিজ্ঞতা আপনার ভেতরের আত্মাকে অবশ্যই নাড়া দেবে। দেখুন, এটি হলো একটি রহস্যময় এবং তান্ত্রিক অনুশীলন পদ্ধতি। জানি না বাংলাতে ইউটিউবের বুকে প্রথম এই ভিডিও কোনো চ্যানেল তৈরি করেছে কিনা, কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটাই জানবেন এই তন্ত্র সাধনা সম্পর্কে, কি এর ক্ষমতা এবং এই সাধনার পরিচিতি সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা জানব দেড় ফুটিয়া সাধনা, এর সাথে সম্পর্কিত বিষয় এবং সাধনার পদ্ধতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা সম্পর্কে।
একদম। তাহলে আর দেরি কেন, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। নতুন বন্ধুরা ও যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা যারা এই চ্যানেলে নতুন, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন আরও সমস্ত কিছু তন্ত্র সাধনা ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে। আর এখনই কমেন্ট করে লিখে দিন জয় গুরু বামদেব, জয় তারামা, জয় মহাকাল। চলুন জেনে নেওয়া যাক এক অন্যরকম সাধনার ব্যাপারে আজকের এই ভিডিওতে।
প্রথমে যে কোনো বিষয় আলোচনার শুরুতে যে কোনো বিষয়ের সম্পর্কে জানা উচিত যে আসলে সেটি ঠিক কি। তো চলুন জেনে নিই দেড় ফুটিয়া আসলে কি। বন্ধুরা, দেড় ফুটিয়া হলো একটি তান্ত্রিক সাধনা, যেই সাধনার দ্বারা একজন সাধক একটি বিশেষ আত্মা বা শক্তিকে আমন্ত্রণ জানান। কেউ কেউ মনে করেন যার উচ্চতা প্রায় 1.5 ফুট উচ্চতার আত্মা বলে মনে করে। অনেকে বলেছেন এই আত্মা নাকি কোনো শিশুর, আবার কেউ বা বলে কোনো 1.5 ফুট মানুষের। কিন্তু না বন্ধুরা, এগুলি সবটাই মিথ্যা। আসল সত্য হলো এটা একটা প্রাণী, হ্যাঁ, যা আমাদেরই এই ভারতবর্ষের গভীর জঙ্গলে পাওয়া যায়, যার উচ্চতা 1.5 ফুটের হয়, যার সামনের দিকের পা দুটি জুড়ে যায় যত এটি বাড়তে থাকে এবং তারপরে ধীরে ধীরে তার শরীর থেকে লোম বেরিয়ে আসে। যেটি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটি হলো আসল দেড় ফুটিয়ার একটি ফটো। এই সাধনার মূল উদ্দেশ্য হলো আত্মার সাথে যোগাযোগ স্থাপন করা এবং তাকে দিয়ে বিভিন্ন তান্ত্রিক কাজ করানো।
যেমন ধরুন কাউকে বশীকরণ, কারোর সম্পদ অর্জন, কারোর কোনো কিছু গুরুত্বপূর্ণ নথি হাসিল করা এবং অন্যান্য বিশেষ বিশেষ খারাপ বা তান্ত্রিক কাজ করা হয় এই দেড় ফুটিয়াকে দিয়ে। মানে এক কথায় বলতে পারেন, একে দিয়ে আপনি সমস্ত কিছু কাজ করিয়ে নিতে পারবেন যা যা আপনি চান। কারণ এই দেড় ফুটিয়ার পক্ষে এমন কোনো কাজ নেই যা তার কাছে অসম্ভব বলে মনে হয় এই পৃথিবীতে।
এইবার আসি এই দেড় ফুটিয়া সাধনা কিভাবে করা হয়। বন্ধুরা, এই অংশটি বলার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা এই সাধনা নিয়ে বলবো যা না জানলে মানে অনেক সমস্যা হতে পারে যারা এই সাধনা ইন ফিউচার করতে চান। তো চলুন জেনে নিই দেড় ফুটিয়া সাধনা করার পদ্ধতি ঠিক কী রয়েছে সেই সম্পর্কে।
Der Phutiya সাধনা করার জন্য আপনাকে প্রথমেই একটি স্থান নির্বাচন করতে হবে। সাধনার জন্য একটি নির্জন এবং নিরিবিলি জায়গা বেছে নিতে হবে, যেখানে আর কেউ নেই। এই জায়গাটি পবিত্র হওয়া দরকার। সাধনার জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন প্রদীপ, ফুল, মন্ত্র, তন্ত্র সামগ্রী প্রস্তুত রাখুন। সাধনের সময় আপনাকে বিশেষ মন্ত্র জপ করতে হবে। আপনাকে আপনার গুরু যেই মন্ত্র প্রদান করবেন, অবশ্যই এই মন্ত্রগুলি একজন এই সাধনায় সিদ্ধ তান্ত্রিক গুরুই আপনাকে প্রদান করবেন এবং লক্ষবার জপ করে সিদ্ধ করা দরকার। সাধনের সময় আপনার মনোযোগ নিবদ্ধ করা উচিত এবং আত্মার প্রতি নিবেদিত হওয়া উচিত সম্পূর্ণরূপে। এই সাধনা যারা করেছিলেন তাদের অভিজ্ঞতার কথা আপনাদের একটু জানিয়ে রাখি। দেড় ফুটিয়া সাধনার সময় সাধকদের যে অভিজ্ঞতা হয়েছে তা প্রায় বিস্ময়কর এবং ভয়ঙ্কর। এক কথায় বলতে গেলে খুবই ভয়ঙ্কর। একজন সাধক বলেছিলেন যে ধ্যানের সময় তিনি উচ্চ শব্দ শুনতে পেয়েছিলেন, যা শুনে মনে হয়েছিল যেন তার কানের পর্দা ফেটে যাচ্ছে। তারা অনুভব করেছিল যে কেউ তাদের চারপাশে দৌড়াচ্ছে এবং ভয়ঙ্কর সব হাসির শব্দ শুনেছে।
শুধু তাই নয়, কোনো সাধারণ ব্যক্তি কিন্তু তন্ত্র সাধনা পথের এইসব সাধনা করতে পারবেন না, কারণ এইসব সাধনা মানে কিন্তু জীবন নাশও করতে পারে। যখন কোনো সাধক এই সাধনা করেন তখন তার কাছে এমনটা মনে হতেও পারে যে তিনি মারা গেছেন, জীবিত অবস্থায় কিন্তু। ডাকিনী, যোগিনী, প্রেত সাধনা, পিশাচ সাধনা ইত্যাদি যত রকমের নিম্ন মার্গের সাধনাগুলি রয়েছে তাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর এবং ক্ষতিকারক এবং মারাত্মক হলো এই দেড় ফুটিয়া সাধনা। কারণ আপনি যদি একবার এই সাধনাতে ওই দেড় ফুটিয়াকে জাগিয়ে তোলেন তাহলে কিন্তু তাকে আবার শান্ত করাও জানতে হবে, সেই অকাত বা ক্ষমতা কিন্তু আপনার থাকতে হবে। যদি না শান্ত করতে পারেন বা আপনার সাধনার মধ্যে যদি দম না থাকে তাহলে, বা ধরুন আপনি ভয় পেয়ে গেছেন, তাহলে কিন্তু প্রায় 10 বছর সময় লাগে এই দেড় ফুটিয়ার হাত থেকে আপনাকে মুক্ত করতে। বেশিরভাগ মৃত্যু হয়, সবাই মুক্ত হতে পারে না। যদি আপনার গুরু আপনাকে বাঁচাতে পারে তাহলে আপনি বাঁচবেন, না হলে আপনার জন্য কিন্তু মৃত্যুই হলো সেরা উপহার একদম। তাই জন্য বুঝে শুনেই মানে এতে যাওয়া উচিত।
এই দেড় ফুটিয়া সাধনার করার কিছু সতর্কতা যা মেনে চলতে হবে সাধককে, সেগুলি হলো কিছুটা এরকম।
এই সাধনা করার সময় একজন সাধকের যে সতর্কতা অবলম্বন করা উচিত সেইগুলি হলো, এই সাধনা করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ গুরুর নির্দেশনা নেওয়া প্রয়োজন। সাধনার সময় আপনার মন এবং স্থান উভয়ই পবিত্র হওয়া দরকার। মনোযোগ বজায় রাখা এবং বিশ্বাস বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সাধনার সময় কোনো প্রকার নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। এই সাধনা করার সময়ে পর্যাপ্ত পরিমাণ খাবার জোগাড় করা দরকার, যা এই দেড় ফুটিয়া খেতে চাইবেন তাই সেই ক্ষমতা একজন সাধকের মধ্যে থাকা খুবই দরকার। আসলে বন্ধুরা, এটি একটি শক্তিশালী প্রক্রিয়া এবং যে কোনো ভুলের মারাত্মক পরিণতি হতে পারে মৃত্যু, মৃত্যু আর শুধুমাত্র মৃত্যু। একদম আসলে এই ধরনের সাধনা সাধকের জন্য খুবই চ্যালেঞ্জিং একটা সাধনা, কিন্তু তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এইগুলিকে সাধনার সাফল্য লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তবে হ্যাঁ, সেটা কিন্তু নিম্নমার্গের সাধকদের ক্ষেত্রে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আগে ভিডিওতে দেখতে থাকুন, আরও কিছু বলছি। এই সাধনা মূলত অমাবস্যার রাতে করা সর্বোত্তম বলে মনে করা হয়, যেই রাত্রিকে কালো রাত্রি বা কাল রাত্রি বলা হয়, যখন আত্মার সাথে যোগাযোগ স্থাপন করা খুব সহজ হয়। কিছু বিষয় এবার আমি আপনাদেরকে বলবো। আজকের এই ভিডিওটি দেখে হয়তো অনেকেই এই বিষয়টি নিয়ে আরও গভীরভাবে জানতে চাইবেন, আবার কেউ বা বলবেন আমি এই সাধনাও করতে চাই। তাদেরকে প্রথমেই বলি, এই সাধনা করতে গেলে কিন্তু পর্যাপ্ত এবং একজন সিদ্ধ গুরুর দরকার। মনে রাখবেন, গুরু কিন্তু সাধারণ হলে চলবে না, তাকেও কিন্তু এই দেড় ফুটিয়া সাধনায় সিদ্ধহস্ত একদম হতে হবে।
অনেকেই বলবেন, দাদা আপনি কি এই সাধনা করেছেন? আপনাদের জানিয়ে দিই, না, আমি করিনি। এবং সত্যি কথা বলতে করার কোনো ইচ্ছা বা দরকার নেই, কারণ যারা মা ভগবতী বা আনন্দময়ী বড় মা, তারা মা এবং গুরু বামদেবের সন্তান বা পূজারী, তাদের এইসব নিম্নমার্গের সাধনা করার কোনো দরকার পড়ে না। কারণ এই সাধনা হলো একদম অতি নিম্নমার্গের সাধনা, মানুষের ক্ষতি করা। বন্ধুরা, আমাদের এই সমাজে কিন্তু কিছু নিম্নমার্গের তান্ত্রিক আছেন যারা এই সাধনাগুলি করে থাকেন নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য। যেমন ধরুন, উদাহরণ হিসেবে বলা যায় উল্লুকতন্ত্র, কাকচরিত ইত্যাদি, দেখবেন তারাপীঠে ঘোরে কাকচরিত। তবে সমস্ত রকম নিম্নমার্গের সাধনার মধ্যে কিন্তু এই দেড় ফুটিয়া হলো সবথেকে ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর ক্ষতিকারক একটা সাধনা। একবার যদি আপনি দেড় ফুটিয়াকে ডাকেন, তারপরে তাকে দিয়ে কোনো কাজ করিয়ে নেন, তাহলে কিন্তু সে যা চাইবে তাকে আপনাকে দিতে হবে। তার পক্ষে কোনো কারো কোনো কিছুই তার পক্ষে অসম্ভব নয়, সে সব করতে পারে। কিন্তু সে যা খেতে চাইবে তার খাবারের পরিমাণ যদি কম হয়, তাহলে কিন্তু সে সাধককে মেরে ফেলবে। কথিত আছে, আসামের কোনো এক পলিটিশিয়ান তান্ত্রিকের সাহায্য নিয়ে এই দেড় ফুটিয়া ব্যবহার করেছিলেন নিজের মানে কিছু মানে রাজনৈতিক কারণে এবং নিজের গদি বাঁচানোর জন্য তিনি কিন্তু এই দেড় ফুটিয়ার প্রচলন করেছিলেন। মানে রাতোরাত সব কিছু শেষ হয়ে গিয়েছিল একদম। এটা কিন্তু আসামে মানে নিউজেও পর্যন্ত রটে গিয়েছিল। বিশাল বড় পলিটিশিয়ান ছিলেন তিনি। অর্থাৎ তিনি এইভাবে দেড় ফুটিয়ার ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা মানে খরচ করে কিন্তু নিজের গদি বাঁচিয়েছিলেন। তো মানে সম্পন্ন হয়েছিল। এরকম অনেক ঘটনার সাক্ষী আছে এই দেড় ফুটিয়া তন্ত্র সাধনা, যার ভয়ঙ্কর প্রভাব আজও আছে ভারতবর্ষ তথা বিশ্বের অনেক দেশেই রয়েছে। কিন্তু এই সাধনা কিন্তু খুবই কঠিন সাধনা, নিম্নমার্গের হলেও মানে খুবই কঠিন, যে কারণে মানে সবাই এটিকে সিদ্ধ করতে পারে না, যে কারণে নিজের জীবন নিয়ে তো সবাই ভয় পায়, কেউ এই সাধনার দিকেও যায় না। আসলে এই দেড় ফুটিয়া সাধনা একটি রহস্যময় এবং শক্তিশালী তান্ত্রিক প্রক্রিয়া, যা অন্বেষণকারী জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। আমাদের এই চ্যানেলেই আমি আপনাদের জানিয়েছি সব সাধনা, হঠযোগ সাধনা, ডাকিনী সাধনা, মহাকাল সাধনা, কালী সাধনা ইত্যাদি ইত্যাদি আরও সব সাধনা সম্পর্কে, যা আপনারা এই আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন, বা যারা সেই সব ভিডিওগুলি দেখেননি তারা এখনই সেই সব ভিডিওগুলি চাইলে দেখতে পারেন। নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আরও সব নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক করুন এই অজানা কথা আপনাদের ভালো লাগলে, আর কমেন্টে অবশ্যই বলুন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি। শেয়ার করুন আরও সকলের জানার জন্য এই দেড় ফুটিয়া সাধনা সম্পর্কে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মহাকাল, জয় জয় মা তারা, জয় গুরু আনন্দময় কল্যাণময় জগৎজননী বাম তারা। সবাই ভালো থাকবেন।